নমস্কার বন্ধুরা, আমি ভূপাল, আপনারা দেখছেন আমার YouTube channel Bhupal bird breeding farm. Bhupal bird breeding YouTube channel থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের খাঁচায় বা অ্যাভিয়ারিতে পোষা পাখিগুলো ভালো আছে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, হেলিকপ্টার বদ্যির লুজ মোশন কী কারণে লেগে যায়, হেলিকপ্টার বদ্যি বা বদ্যি পাখির লুজ মোশন কী কারণে লেগে যায়। আমাদের কিছু ভুলের কারণেই কিন্তু লুজ মোশন লেগে যায়। তো লুজ মোশন লেগে গেলে কী করতে হবে আর কীভাবে তার ট্রিটমেন্টটা করতে হবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব, আর কী কারণে লুজ মোশন লেগে যায় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, যেটা হয়েছে কি, আমি তিন চার দিন আগে আমি পাখিকে নিম পাতা খেতে দিয়েছিলাম। বদ্যি পাখিকে যে কোনো শাক সবজি খেতে দিলেই কিন্তু পাখির লুজ মোশন লেগে যায়। তো আমি নিম পাতা হঠাৎ কি মনে হলো আজকে নিম পাতা দিই, তো আমি এমনি শাক সবজি দেই না, তো নিম পাতা দিয়ে দিয়েছি, দেখছি কোনো পাখির শরীর খারাপ হয়নি। তো এই হঠাৎ করে দেখছি যে আমার এই পাখিটা দেখতে পাচ্ছ, এটারই শরীর খারাপ হয়েছে, লুজ মোশন লেগে গেছে। এই পাশের যে পাখিটা, এটা হচ্ছে মেল পাখি। মেল পাখিটা কিন্তু ব্রিডিং মুডে আছে, ব্রিডিং করতে চাচ্ছে, কিন্তু ফিমেল পাখিটা অসুস্থ হয়ে গেছে, ওর পটি লেগে গেছে। তো পটি লেগে গেছে হঠাৎ, কিন্তু এইটা দেখছি, দেখতেই পাচ্ছ মেল পাখিটা পুরো অ্যাক্টিভ হয়ে আছে, মানে ব্রিডিং মুডে আছে, বক্সও লাগানো আছে, কিন্তু হঠাৎ এই পাখিটার লুজ মোশন লেগে গেছে। লুজ মোশন লেগে গেলেই পাখি একদম ঝিমিয়ে যাবে আর পাখির পটি লেগে থাকবে পিছনে। তো অনেকটাই দু তিন দিন আগে হয়েছে, তো দু তিন দিন আগে আমি ভিডিওটা বানাতে পারিনি, তো আজকের ভিডিওটা বানাচ্ছি। তো তার জন্য আমি কি কি করব, কি মেডিসিন দিতে হবে। লুজ মোশন বদ্যি পাখি লেগে গেলে হট করে ঠিক হতে চায় না, তবু আমার পাখিটা অনেকটা সুস্থ আছে। তো বন্ধুরা, আমি লুজ মোশন লেগে গেছে বলে আমি দিচ্ছি কি নিউ ফিফটিন দেবো, আর তার সাথে ও টু, এইটা আর ওইটা দুটোকে একসঙ্গে দিতে হবে, আড়াই এমএল করে। এটা যতটা দিতে হবে ওটা কিন্তু ততটাই দিতে হবে, এটাও আড়াই এমএল, এটা আড়াই এমএল দিয়ে এটা পরপর দুদিন দিতে হবে।
পাখি যেহেতু সবে লেগেছে ওই জন্য দুদিন দেবো। আর একটা জিনিস তার সঙ্গে করতে হবে কি, শুধু কিন্তু এটা দিলে হবে না। এটা অনেকে কি করে, শুধু হচ্ছে এই মানে যে পটি লাগার ওষুধটাই দেয়, মানে লুজ মোশন লেগে গেলে পটির জন্য। তো তার সঙ্গে কিন্তু বি কমপ্লেক্সও দিতে হবে, বি কমপ্লেক্সটা দিতে হবে। বা দু তিন দিন পর পর যখন এই ও টু বা এই নিউ ফিফটিনটা দেওয়ার পরে তারপর থেকে কী করব, প্রতিদিন মানে একদিন ছাড়া একদিন হচ্ছে বি কমপ্লেক্স দেবো, একদিন হচ্ছে নিউ ফিফটিন আর হচ্ছে ও টু, এই দুটো সিরাপ দেবো। তো এইভাবে পাখিটাকে দিতে হবে এক সপ্তাহ মতো। দিলে যদি পাখিটা সুস্থ হয়ে যায় তো খুবই ভালো।
বন্ধুরা দেখতেই পাচ্ছ পাখি কিন্তু এখনও অনেকটাই সুস্থ আছে। একদম প্রথম দিন যেদিন দেখি সেদিন কিন্তু একটু পুরো ঝিমিয়েছিল, এখন কিন্তু পাখিটা ভালোই মোটামুটি আছে। এখন কি হয়, ঠাকুরের ইচ্ছায় যদি ভালো হয়ে যায় তো ভালো। এখন বদ্রি পাখির তো আমি লুজ মোশন লেগে গেলে বদ্রি পাখি কিন্তু বাঁচে না। হ্যাঁ, যদি বদ্রি বলো আর এই কতটা কি হয়, ওই জন্য শাক একদম দিবেন না। শাক বিশেষ করে শাক সবুজ জিনিস বদ্রি পাখিকে বিশেষ করে একদম দিবেন না। যে বন্ধুদের বদ্রি পাখি বা জেবি বদ্রি আছে তাদের জন্য ভিডিওটা বানালাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের মোবাইল বা কম্পিউটারে পৌঁছে যায় চট করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আমার YouTube channel Bhupal bird breeding farm. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। নমস্কার।